1 2 1 2 3 কই সুরমা লাগাও
সুরমা লাগাও রে,
সুরমা লাগাও রে, সুরমা লাগাও রে, আতো লাগাও রে, সুরমা লাগাও রে, আতো লাগাও রে, আকাশে খুশি চাঁদ উঠেছে, ঈদ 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 এসেছে, ঈদ ঈদ এসেছে।
নাচো নাচো নাচো।
মোবারি তো মোবার, আর মোবারি তো মোবার, মোবারি তো মোবার, মোবারি তো মোবার হয়েছে।
হ্যাঁ, ক দিছি।
মোবারি তো মোবার, মোবারি তো মোবার, ঈদ মোবারক, মোবারি তো মোবারক, ঈদ মোবারক, মোবারি তো মোবারক, তো মোবারক, মোবারি তো মোবারক।
মোবারক
কই মোবারি তো মোবারক, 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 মোবারি তো
উপর দিক না, ওইরকম আঙুল দিয়ে না।
মোবারি তো মোবারক, মোবারি তো মোবারক, মোবারি তো মোবারক, মোবারি তো মোবারক। অমর রমজানেরই এলো খুশি, এলো খুশি।
আমার রমজানের রোজা শেষ।
অমর রমজানেরই রোজা শেষে, জানেরই রোজা শেষে এলো খুশি, তো আপনাকে বিলিয়ে দশ
আপনাকে সব বিলিয়ে দে সব।
তুই আপনাকে আজ বিলিয়ে দে।
আপনাকে আজকে বিলিয়ে দর্শন।
আপনাকে আজ বিলিয়ে দে সব।
আসমানতে।
হ্যাঁ,
আপনাকে বিলিয়ে দর্শন আসমানিতে।
আপনাকে আজ বিলিয়ে দে।
অমর রমজানেরই রোজা শেষে এলো খুশির, তো কি জানি, অমর রমজানেরই রোজা শেষে এলো খুশির। সালাম আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
তোমার সামনে দর্শক আছে, এখানে বুঝতে পারো।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
এদিক থেকে তুমি কেমন গাছ খোঁড়ো, ই খোঁড়ো, ওদিকে ওদিকে কি? এদিকে সামনে দেখ। হ্যাঁ,
কি গো?
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক।